Welcome to my channel Bagish Education. Bagish sir আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর যারা নতুন সেমিস্টার পড়াশোনা করছো তাদের অনেকের অনেক প্রশ্ন থেকে আজকের এই ভিডিও, যে এই একাদশ দ্বাদশ শ্রেণীর যদি কোনো একটি পরীক্ষা আমি না দিই তাহলে কি আমি পরীক্ষায় পাশ করতে পারবো? একাদশ দ্বাদশ শ্রেণীর কোনো একটি সেমিস্টারে যদি আমি ফেল করি তাহলে কি আমি আর পরীক্ষায় পাশ করতে পারবো? এখন যে পরীক্ষাগুলি দিচ্ছি এগুলি কি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যোগ হবে? এই সমস্ত নানান প্রশ্ন যদি তোমাদের মনে থাকে তাহলে বলবো আজকের ভিডিওটি তোমার জন্য। প্রথমে দেখো যে কথাটা গুরুত্বপূর্ণ, তোমরা যে প্রথম সেমিস্টার ভিত্তিক পরীক্ষা দিচ্ছ নতুন সিলেবাসে 2024-এ, বলে রাখা ভালো, এখানে যদি কোনো যে পরীক্ষা দিচ্ছ সেখানে পরীক্ষায় যদি কেউ ফেল করো তা আবার পরীক্ষায় বসার সুযোগ থাকছে। সেই পরীক্ষাটাকে বলা হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা, যে পরীক্ষাটা হবে ফেব্রুয়ারি মাসে। অর্থাৎ প্রথম সেমিস্টার ভিত্তিক যে পরীক্ষা তাতে জানো যে কিছু সাবজেক্টের নাম্বার 40, যেমন বাংলা, ইংরেজি এসব, আর কিছু যেগুলো ল্যাব আছে তাতে 35। প্রথমে বলে রাখা ভালো, যারা 40 নম্বরের যে সাবজেক্টগুলো পরীক্ষা দিচ্ছ তাতে 5 নাম্বার হচ্ছে 12 এবং 35 নাম্বার যেগুলো দিচ্ছ তাতে 5 নাম্বার 11। এবার যে তোমরা এই নাম্বারটা পেয়ে যাও ভালো, আর যদি তোমাদের না ওঠে তাহলে কিন্তু তোমরা দ্বিতীয় যে সেমিস্টার সেই পরীক্ষায় দিতে পারবে না। এই পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের ফেব্রুয়ারি মাসে একটি সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে, সেই পরীক্ষায় বসতে হবে। সেই পরীক্ষাতে যদি পাস করো তবেই কিন্তু তোমরা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় বসতে পারবে, আর তাতেও যদি ফেল করো তাহলে কিন্তু তোমরা পরবর্তী পরীক্ষা আর দিতে পারছো না। তোমাদের এই সাপ্লিমেন্টারি পরীক্ষায় পাস করতেই হবে। তাই তোমরা প্রত্যেকে ভালো করে পরীক্ষা দিও, পরীক্ষাগুলি গুরুত্ব রয়েছে। এবং তোমরা জানো যে ক্লাস 11-এ যে দুটো পরীক্ষা হচ্ছে এগুলোর সাথে 12-এর কোনো সম্পর্ক নেই। অর্থাৎ 11-এর প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার দুটো পরীক্ষায় কিন্তু স্কুল করছে, স্কুল খাতা দেখবে। অতএব স্কুলের ক্ষেত্রে একটু সুবিধাও রয়েছে তোমাদের, তাও যতটা সম্ভব ভালো করে পরীক্ষা দিতে হবে। এবং এতে যদি তোমরা কেউ দেখা যায় যে 70% প্রেজেন্ট নেই, সেক্ষেত্রে অনেকের অসুবিধা হবে। তাই ক্লাস 12-এ কিন্তু তোমরা মনে রাখবে স্কুল যাবে, 12-এর যে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার আছে, থার্ড এবং ফোর্থ সেমিস্টার, এটা কিন্তু সম্পূর্ণ বোর্ড প্রশ্ন করবে, বোর্ডের পরীক্ষা। অর্থাৎ প্রথম ও দ্বিতীয় সেমিস্টার এগুলো 11-এর পরীক্ষা, স্কুল কোশ্চেন করে স্কুল খাতা দেখবে এবং সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে তোকে পাস করে দেওয়া হবে। কি সেরকমভাবে তৃতীয় এবং চতুর্থ অর্থাৎ থার্ড এবং ফোর্থ সেমিস্টার, এগুলো কিন্তু 12-এর পরীক্ষা। এই দুটো পরীক্ষায় বোর্ড প্রশ্ন করবে, বোর্ড খাতা দেখবে, সেখানে কিন্তু স্কুলে কোনো এখতিয়ার থাকছে না। তবে স্কুল তোমাদের নিয়মিত যেতে হবে। 70% প্রেজেন্ট না থাকলে তোমার কিন্তু পরীক্ষা বসতে পারবে না। সমস্ত পরীক্ষার ক্ষেত্রে যদি কোনোভাবে ফেল করে যাও, সেটা কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে। সেই সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে তুমি কিন্তু পাশ করতে পারবে। আর তোমার যে সাবজেক্ট রয়েছে, যার যেটি সাবজেক্ট তুমি রেজিস্ট্রেশন করেছো, সমস্ত পরীক্ষায় তোমাকে তো বসতে হবে। বেস্ট অফ 5, 5টা সাবজেক্টে পাস করতে হবে। আর একটা সাবজেক্ট 0 পেলেও চলবে, কিন্তু 0 পাস সাবজেক্টটা পরীক্ষায় বসতে হবে। যদি তুমি ওই সাবজেক্টে না বসো, তাহলে কিন্তু তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না, অর্থাৎ তোমার সাব পরীক্ষা হবে ইনকমপ্লিট। তাই অবশ্যই একটাই কথা বলবো স্টুডেন্টদের, তোমরা কিন্তু রেজিস্ট্রেশন যদি 6টা সাবজেক্ট থাকে, 6টা সাবজেক্টেই কিন্তু পরীক্ষায় বসে যাবে। প্রস্তুতি যেমনই হোক, প্রস্তুতি খারাপ হলে ভয়ে কিন্তু বাড়িতে বসে থেকো না, এটা কিন্তু অনেকের জীবনে বিপর্যয় ডেকে আনবে। তাহলে তোমাদের মোটামুটি বলে দিলাম যে 11, 12 এই দুটো প্রথম সেমিস্টার স্কুলের পরীক্ষা, এখানে ফেল করলে ফেব্রুয়ারিতে সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে পাস করা যাবে। সেরকমভাবে তোমাদের থার্ড এবং ফোর্থ সেমিস্টার এগুলো বোর্ডের পরীক্ষা, 12-এর পরীক্ষা, বোর্ড কোশ্চেনগুলো বোর্ড খাতা দেখবে এবং প্রত্যেক পরীক্ষার জন্য স্কুলে 70% প্রেজেন্ট থাকতে হবে এবং তোমাদের পাসের জন্য রয়েছে সাপ্লিমেন্টারি পরীক্ষা। আর যটি সাবজেক্ট রেজিস্ট্রেশন আছে সবগুলোতেই কিন্তু তোমাকে পরীক্ষা বসতে হবে, না বসলে কিন্তু তোমার রেজাল্ট ইনকমপ্লিট আসবে। তাই সকলে ভালো থেকো। তোমাদের যদি এই নিয়ে তারপরেও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর একটাই কথা বলবো, আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, তোমাদের যে কোনো প্রয়োজনে তোমাকে অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/bagisheducation, এখানে বিনামূল্যে তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া হয় এবং ইউটিউবে আমি তোমাদের অনেক উত্তর দিয়ে থাকি। অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের সাফল্যের কামনা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানিও। যারা আমার পরিবারের সদস্য আছে মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে তোমরা আমার পরিবারের অন্তর্ভুক্ত হয়ে যাও। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।